আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম তিনশো ফিট হাইওয়ে রোডে। দেখেন তিনশো ফিট রোডে কি পরিমাণ গাড়ি চলে, কি কত কতগুলা গাড়ি চলে, দেখেন কত স্পিডে গাড়ি চলে। দেখেন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। দেখুন এটা হলো টার্নিং গোল চতুর। দেখুন এইভাবে গোল করে এইভাবে গেছে, পুরাটা হলো গোল। আর নিচের গাড়ি দেখেন কত স্পিডে চলতেছে, দেখছেন? আর এটা হলো উপরের সাইড, এটা হলো সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। আর দেখুন গাড়ি আসতেছে কত স্পিডে। এটা হলো চোদ্দো লেনের রাস্তা। হ্যাঁ, এই তিনশো ফিট রোডটা হলো চোদ্দো লেনের। এই রোডটা কিন্তু চোদ্দো লেনের রোড, এটা অনেক বিশাল। তো নিচে আছে ফোর লেন, ফোর লেন হলো এইট লেন, উপরে আছে থ্রি থ্রি সিক্স, তো টোটাল ফোরটিন ফোরটিন লাইন হলো পুরো রাস্তাটা। বিশাল একটা ফুটবল খেলার মাঠের মতন, মাঠের সমান এই তিনশো ফিট রাস্তা যেটা এটা। তো দেখুন, হুম দেখুন কত সুন্দর লাগে, কত ফাইন লাগে। মনে হয় যে রাস্তায় দেখলে মনে হয় মনে হয় আমরা যে দুবাই দুবাই অথবা এই কাতার, মালয়েশিয়া এসব রাষ্ট্রে আছি। এই রাস্তায় এই রাস্তা তাকালে দেখুন, দেখুন গাড়ি, দেখুন রাস্তা মাটির নিচ দিয়ে কিন্তু গাড়ি চলতেছে, কত সুন্দর। দেখুন দেখুন কত সুন্দর করে।